ধূমকেতু নিয়ে কিন্তু বিতর্ক থামছে না বন্ধুরা। ধূমকেতু রিলিজ হওয়ার পর থেকেই একটা নতুন বিতর্ক শুরু হয়েছে যে ছবিটা আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম সে ধারার ছবি নয়। এ ছবি দেব আগে যে ধারার ছবি তৈরি করতো, অর্থাৎ টনিক, প্রজাপতি বা প্রধান, তার থেকেও অখাদ্য ছবি, তার থেকেও খাজা ছবি। কারণ এ ছবির মধ্যে কোনো গল্প নেই, দর্শক এ ছবির মধ্যে কোনো গল্প খুঁজে পাননি। এবং এই বিতর্কের মধ্যে আরও একটা ছবি নিয়ে বিতর্ক ক্রিয়েট হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে। আপনারা জানেন বিবেক অগ্নিহোত্রীর the Bengal files, ওটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও তৈরি করব। কিন্তু রিসেন্টলি আমি দেখলাম বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন পত্রপত্রিকায়, ম্যাগাজিনে, সোশ্যাল মিডিয়াতে লেখা হচ্ছে যে দেব যে একজন টেরোরিস্ট, যে একজন আতঙ্কবাদী যাদেরকে আমরা বলি আর কি। আচ্ছা, এই গোটা ভিডিওতে কিন্তু স্পয়লার থাকছে। আমি বলেইছিলাম 2-3 দিনের মধ্যে আমি ছবির গল্প, এন্ডিং এক্সপ্লেন বা ছবির যে মূল ভিত্তি সেটা নিয়ে একটা আলোচনা করব। তো এটা একটা পুরোপুরি স্পয়লার ভিডিও। আমি আশা করছি যারা দেখে ফেলেছেন বা ধূমকেতু, তারা এই ভিডিওটা পুরোপুরি ওয়াচ করবেন। এবারে দেখুন, এ ছবির Koushik Ganguly যে ধারার ছবি তৈরি করেন, এই যে ঘরানার ছবি, আমি লাস্ট মনে পড়ছে মানিকবাবুর মেঘ বলে আমি একটি ছবি দেখেছিলাম রিসেন্টলি, অফবিট ছবি বা আর্ট ফিল্ম, আমি অনেক অনেক আর্ট ফিল্ম আমি দেখেছি, বাইরের ইন্ডাস্ট্রিরও দেখেছি, কিন্তু মানিকবাবুর মেঘ আমাকে যে পরাবাস্তবতা দিয়েছিল, লাইক ভালো করে শুনবেন, পরাবাস্তবতা কথাটা আমি বলছি, একটা আর্টিফিশিয়াল টার্ম, একটা ঘটনা ঘটছে, তার সাথে একজন মানুষ রিলেট করতে পারছে, রিলেট করছে সে, এবং বাস্তবিক অর্থে সেটা ঘটছে না, কিন্তু মনের ভেতরে তার অন্তর্দ্বন্দ্ব চলছে এবং তার ফলে সে কিছু সিদ্ধান্ত গ্রহণ করছে, সিদ্ধান্ত সে নিচ্ছে। পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন হচ্ছে, কি বদলাতে পারে, সেটা তার কাছে বড় ব্যাপার নয়। খুব ডিপ থটস এগুলো। আমার মনে হয় ইয়ং যে জেনারেশন রয়েছে, দেবের যারা ফ্যান রয়েছেন বা যারা দেবের লাস্ট ছবি কি হিট ছিল, সুপার হিট ছিল, খাদান। তো খাদান পুরোপুরি একটা কমার্শিয়াল ছবি, এবং এই ছবির একটা বড় ভুল বা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি এটা হয়েছে যে দেব শুভশ্রী এবং ছবিটা একটা থ্রিলার ঘরানার ছবি, অ্যাকশন রয়েছে। যেহেতু ট্রেলার টিজারের মধ্যে দেবের মিলিটারি লুক আমরা দেখতে পেয়েছিলাম, আর্মির লুক আমরা দেখতে পেয়েছিলাম, তো যে সাধারণ অডিয়েন্স বা দেবের যারা ফ্যান তারা ভেবে গেছে যে ছবিটায় নাই হোক দেব শুভশ্রীর কেমিস্ট্রি আমরা দেখতে পারবো, সেটা যদি নাও হয় তাহলে ছবিটার মধ্যে অবশ্যই অ্যাকশন থাকবে, ভরপুর অ্যাকশন থাকবে। দর্শক যখন হলে যাচ্ছে, ছবিটা ডেলিভার করছে একটা অন্য ব্যাখ্যা, একটা অন্য ঘটনা। যে ঘটনাটা কি সেটা নিয়ে ভিডিওটা আমরা করা, পুরোপুরি ভিডিওটা করা। আবার অনেকের সাথে আমার তর্ক হয়েছে ছবিটার আধখামচা, ছবির গল্প আমাদের কাছে পরিষ্কার নয়। প্রথমত বলে রাখি, এটা ধূমকেতু 1 অর্থাৎ ধূমকেতু 1 যখন Koushik Ganguly এর গল্প লিখেছিলেন, তিনি এটা মাথায় রেখে রেখেছিলেন যে গল্পটি অসম্পূর্ণ, সেটা লাস্টে দেখানো হয়েছে, এর পার্ট 2 আসবে। এবার আমরা জানি যখনই পার্ট 2 আসে কোনো সিনেমার, সিরিজের ক্ষেত্রে হতে পারে, সিনেমার ক্ষেত্রে হতে পারে, কিছু ঘটনার সূত্রপাত বা কিছু ঘটনার টাচ বা কিছু সুতো ছেড়ে দেওয়া হয় দর্শকদের জন্য, বা ওই যে খামতিগুলো ওগুলো পার্ট 2 পার্ট 3 আসলে কিন্তু একে একে জুড়তে থাকে। দুরকমভাবে গল্প হতে পারে।
এক, যেখানে গল্প শেষ হচ্ছে সেখান থেকেই পার্ট 2 হতে পারে, আবার যে গল্প লেখা হয়ে থাকে পার্ট 2-র জন্য সেক্ষেত্রে কিছু সূত্র বা কিছু খামতি থাকবেই, কিছু অদেখা কাহিনী বা কিছু না বলা কিছু গল্প, সেগুলো সূত্রগুলো কিন্তু পরিচালক রেখে দেন, রাইটার রেখে দেন পার্ট 2-তে বলার জন্য। এবার এই যে ছবিটা, এখানে একটা পয়েন্ট বারবার করে আসে, গীতা। গীতাকে রেখে দিচ্ছে একজন আতঙ্কবাদী, এবং গীতা বারবার করে এনে একজন আতঙ্কবাদীর হাতে একটা গীতা এনে, যেহেতু Koushik Ganguly কমিউনিস্ট মাইন্ডের লোক আর কি, তো সে গীতাকে সে ভুলভাবে ব্যাখ্যা করেছে। একজন আতঙ্কবাদীর হাতে গীতা দিয়ে সেটা তো নয়, গীতা ধর্মের কথা বলে, অধর্মের কথা কিন্তু কখনো বলে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বাণী দিয়েছেন বিভিন্ন সময়, আপনারা জানেন, এবং ধর্মের পথেই সেটা বারবার করে দিয়েছেন, সত্যের জন্য সেটা তিনি দিয়েছেন, এবং কুরুক্ষেত্রে যে লড়াই সেটা সম্পর্ক আপনারা জানেন। তো সেক্ষেত্রে আতঙ্কবাদীর হাতে গীতা কেন, এবং গীতার এই যে পয়েন্ট অফ ভিউ সেটা কেন আনা হয়েছে? এবার খাদ নিয়ে আমার একটা এন্ডিং এক্সপ্লেন রয়েছে, একদম ফিলোসফিক্যাল থট, একদম বাস্তবতা থেকে আমি চেষ্টা করেছি বিভিন্ন পয়েন্টগুলো তুলে আনার, আপনারা ভিডিওটা চেক করতে পারেন। এই যে সিনেমাটা, এই যে ধূমকেতু যে ছবিটা দেখুন, এই ছবিটা পুরোটা দাঁড়িয়ে আছে বন্ধুত্বের ওপর এবং বিশ্বাসের ওপর, বন্ধুত্বের ওপর, এক বন্ধুত্বের ওপর এবং দুই হলো বিশ্বাসের ওপর। এই বন্ধুত্ব এবং বিশ্বাস যদি ছবিটা থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে ধূমকেতু ছবিটাই হবে না, এবং গল্পটাও কিন্তু কোনোভাবে দাঁড়াবে না, উইক হয়ে পড়বে। কারণ দেব যে একটা সময় একজন পারিবারিক ছেলে ছিল, একটি পরিবারের ভানু তার ক্যারেক্টারটার নাম, পরিবারের আদরের ছেলে ছিল সে, এবং পরবর্তীকালে আমরা দেখতে পারি সে পরিবারের থেকে আলাদা হয়ে পড়ে, কোথাও হয়তো চলে যায়, এবং চলে যাওয়ার পরে কাট্টু আমরা বেশ কয়েক বছর এগিয়ে যাই, এবং যে সময়ের গল্প দেখি প্রেজেন্ট সময় 2015 সাল, সেই সময় রুদ্রনীল তার বন্ধু, খুব কাছের বন্ধু, তার কাছে সে আশ্রয় নেয়, কারণ কয়েকদিন পরে সেই এলাকায় সে একটা অঘটন ঘটাবে, একজন আতঙ্কবাদী দলের সাথে সে রয়েছে। আতঙ্কবাদী বলা ভুল, তারা যেটা মনে করে, দেখুন যে কোনো আতঙ্কবাদীকে যেটা পড়িয়ে দেওয়া হয়, যদি বারবার করে বলে দেওয়া হয় যে এটা ভুল হচ্ছে সমাজে, এটা ভুল হচ্ছে, তুমি ঠিক, আমি ঠিক, আমরা ঠিক, তাহলে কিন্তু একজন আতঙ্কবাদীর মাথায় সেটাই বারবার করে ঘুরতে থাকবে, ঠিক আছে? এখানে দেবের চরিত্রটাও ঠিক সেরকম, দেবের মাথায় পড়িয়ে দেওয়া হচ্ছে এই যে সমাজ, এই যে সিস্টেম আর কি, যেটা সরকার নিয়ন্ত্রণ করে, সেই গোটা সরকার, যে গোটা সিস্টেমটা ভুল, এবং আমরা পারি এটাকে বদলাতে কিভাবে, সে মানুষগুলোকে শেষ করে দিই। দেবের কাছে এটা কিন্তু ঠিক, দেবের কাছে এটাই ধর্ম। কর্ণর কাছে তার ধর্মই ছিল অর্জুনকে শেষ করা বা তার ধর্মকে প্রতিষ্ঠা করা, সেটা ভালো না খারাপ। আপনারা জানেন যে সে শূদ্র নিচু বংশে জন্মগ্রহণ করে ক্ষত্রিয় হতে চেয়েছিল, এটা সম্ভব হয়নি, তার জন্য তার গুরু তাকে অভিশাপ দিয়েছিল যে যখন ক্ষমতা পাবে, যখন অরিজিনাল সময় আসবে যুদ্ধ করা, সেই সময় তার শিক্ষণীয় সমস্ত বিষয় কর্ণ ভুলে যাবে, এবং সেটাই হয়েছিল। তাই জন্যই সে অর্জুনের কাছে হেরে গিয়েছিল এবং তাকে সবথেকে শক্তিশালী অস্ত্র দেওয়া হয়েছিল, যেটাও ঘটোৎকচের বিরুদ্ধে সে ইউজ করেছিল। তার ফলে তার অস্ত্র সে ইউজ করতে পারেনি যুদ্ধের ময়দানে, কিন্তু তার কাছে সেটাই ধর্ম ছিল। ফলত গীতাকে এখানে ইউজ করা হচ্ছে দেবের ক্যারেক্টারটার প্রতি বিচার করার জন্য। দেব যেটা করছে তার কাছে সেটাই ধর্ম। সে জানে না সেটা অধর্মের পথ, সেটা জানে না সে ভুল করছে। তার কাছের মানুষগুলো তাকে বোঝানোর চেষ্টা করছে, তো রুদ্রনীল তাকে বোঝানোর চেষ্টা করছে, পরমব্রত তাকে বোঝানোর চেষ্টা করছে। যখন পরমব্রতর কাছে সে যায়, সিনেমা শেষ দিকে আমরা দেখতে পাই শুভশ্রীকে ভালো রাখার জন্য, যেহেতু শুভশ্রীর হাজব্যান্ড, সেকেন্ড হাজব্যান্ড পরমব্রত হবে, সেহেতু পরমব্রতর কাছে সে যায় যাতে শুভশ্রী ভালো থাকে। ফলত আমরা জানছি, আমরা বুঝতে পারছি মানুষ চাইছে তাকে ভালো পথে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু সে অধর্মের পথ বেছেছে, তার কাছেই সেটা ধর্ম, তার কাছেই সেটা ধর্ম। তাই জন্য গীতাকে সে রাখছে। এবং তার মনের মধ্যে দুটো কিন্তু আত্মা রয়েছে, is good soul and a bad soul, ভালো আত্মা এবং খারাপ আত্মা। যে ভালো আত্মা তাকে শিখিয়েছে তার পরিবার, তাই জন্য সে পরিবারের কাছে ফিরে যাচ্ছে, বাবার কাছে বারবার করে আসছে, মায়ের কাছে সে বসছে, তার বউকে সে দেখার জন্য সে এগিয়ে যাচ্ছে, চেষ্টা করছে। এবং তার যে একটা মেয়ে রয়েছে, যে যখন হারিয়ে যায়, যখন চলে যায়, দেব জানতো না, যে ভানু জানতো না তার একটি মেয়ে রয়েছে যে 7-8 বছর 9 বছর বয়স সেই সময়কার আর কি। ফলত সে মেয়ের ক্যারেক্টার জন্য সে থেকে যেতে ইচ্ছা করে, কিন্তু তার কাজ সবার আগে। এখানেও আসছে গীতার প্রসঙ্গ, তার কাজ সবার আগে। যেরকম পজিশন হোক, যেরকমই হোক না কেন, বউ থাকুক, সংসার থাকুক, ছেলে মেয়ে থাকুক, যুদ্ধ সবার আগে। কারণ সে ক্ষতি করার চেষ্টা করছে, সে আঘাত করার চেষ্টা করছে, এবং আমি যেটা ঠিক মনে করছি সেটাই আমাকে ময়দানে নেমে করতে হবে। গীতার প্রসঙ্গ আসছে। ফলত গীতাকে আপনি দেবের তরফ থেকে দেখবেন, দেবের তরফ থেকে দেখবেন, এটা আমি বিশ্বাস করি ধূমকেতু 2 আসলে ব্যাপারটা আরও ক্ল্যারিফাই, আরও ক্লিয়ার হবে গোটা বিষয়টা। কিন্তু দেবের তরফ থেকে আপনি দেখবেন, দেব কিন্তু গোটা বিষয়টাকে, এখানে যে ভানু যে চরিত্রটা, সে প্রথম থেকে শেষ অবধি আঘাত পেয়েছে, সে প্রথম থেকে শেষ অবধি হারিয়েছে, সে প্রথম থেকে শেষ অবধি চেষ্টা করছে হয়তো নিজের মতো করে গোটাটা সাজানোর, কিন্তু পারছে না। এবার দেব কি করে জঙ্গি গোষ্ঠীতে গেল, ভানু কি করে জঙ্গি গোষ্ঠীতে যুক্ত হলো, তার কি মোটিভ, সে কেন মারতে চায়, কেন মারতে চায়, কিছুটা আমরা আমাদের ক্ল্যারিফাই এখানে করা হয়েছে। যেহেতু তার বাবা যখন রিটায়ারমেন্ট করেন শিক্ষকতার থেকে, বাংলা শিক্ষকতার থেকে, এবং সেই সময় তার আরেক ছেলেকে মেরে দেওয়া হয়, আপনারা জানেন, সেই সন্দেহ তার দেবের ওপর, অর্থাৎ তার আরেক ছেলে, ছোটো ছেলের ওপর চলে আসে, বড় ছেলে ছোটো ছেলের মধ্যে, এবং এই জন্য তাকে পালিয়ে যেতে হয়। এবং সে দেখতে পারে ক্রমাগত গরিবরা না খেতে পেয়ে মরছে, একজন শ্রমিক, একজন খুবই অল্প টাকায় রোজগার করে, যে টাকায় তার সংসার চলে না, কিন্তু যে মুনাফা অর্জন করে যে বড়লোক গোষ্ঠী সরকারের মদতে, তারা কিন্তু ক্রমাগত বড়লোক হচ্ছে। ফলত এইটা কিন্তু সিনেমার মধ্যে কিছুটা হলেও আমরা বুঝতে পেরেছি, এটা কিন্তু কিছুটা হলেও সিনেমার মধ্যে দেখানো হয়েছে। এবং এর ফলে বোঝা যাচ্ছে যে দেব জঙ্গি গোষ্ঠীতে কেন যুক্ত হচ্ছেন, তার মোটিভটা কী এবং তাদের মোটিভটা কী।
হ্যাঁ, এটা কোনো ইসলামিক টেরোরিস্ট গোষ্ঠী না, এটা পাকিস্তানি টেরোরিস্ট গোষ্ঠী না, বাংলাদেশ থেকে এসছে, এটার কোনো রকম কোনো আভাস এখানে দেওয়া হয়নি। চিরঞ্জিত তার যে লিডার আর কি, সে কেন গোটা টেরোরিস্ট যে গ্রুপটা সেটাকে চালাচ্ছে। এবং দেব যদি মরে যায় তাহলে সেকেন্ড পার্টে গল্প অসম্পূর্ণ দেখানো হলো, সেকেন্ড পার্টে আমরা কি দেখতে পারবো? সেকেন্ড পার্টে এখানে আসি, সেকেন্ড পার্টে আমরা তার হয়তো ব্যাক স্টোরিটা, এই যে স্টোরিটা যেটাকে রিভিল করা হয়নি, সে হারিয়ে যাওয়ার পর কোথায় ছিল এতগুলো বছর এবং হঠাৎ করে সে কেনই বা ফিরে আসতে চাইছে, সে তো মারতে চাইছে ক্লিয়ার, কিন্তু কেন ভাবে লুকোচুরি হয়ে ফিরে আসতে চাইছে, পুলিশও বা তাকে কেন এত বছর ধরে ধরার চেষ্টা করছে, এই গোটা বিষয়টা কিন্তু সেকেন্ড পার্টে ক্লিয়ার করা হবে। অর্থাৎ দেবের যে ব্যাক স্টোরি, দেবের যে হারিয়ে যাওয়ার গল্প, এই যে মাঝখানে কয়েকটা বছর 7, 8, 10 বছর বা তারও কম সময় হতে পারে, কম বেশি সময় হতে পারে, যখন তার পরিবার ধরে নিয়েছিল যে দেব আর নেই, অর্থাৎ ভানু তার আরেক ছেলেও আর নেই, মারা গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারি সেই সময়কাল, সেই টাইম লাইনটাকে কিন্তু পরিচালক সেকেন্ড পার্টে ফুটিয়ে তোলার চেষ্টা করবে। আমি ক্লিয়ার করছি গোটা বিষয়টা। একটা গল্প শুরু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গল্পের একদম প্রথমে, সিনেমার একদম প্রথমে, যেখানে রুদ্রনীল তার একসময়ের বন্ধু 2015 সালে তাকে একটা গ্রুপ হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে গাড়িতে করে। তারপর তাকে বলা হচ্ছে তার বন্ধু, তার খুব কাছের বন্ধু তার কাছে আসবে 7 দিনের জন্য, কয়েকদিনের জন্য, 7 দিন 6 দিন 7 দিনের জন্য আসবে, তার একটা কাজ বাকি রয়েছে এখানে, কেন আসবে সেটা তুমি জিজ্ঞেস করতে পারবে না অবশ্যই। তারপরে দেব একটা বয়স্ক বৃদ্ধ লোকে যাতে সে ধরা না পড়ে সেই জন্য সে আসছে, তার কাজ রয়েছে। এবং যখন সে আসছে সে মেমোরিগুলোকে প্রচুর পরিমাণে পিছনের দিকে নিয়ে যাচ্ছে এবং তার জীবনের যে ঘটনা ফ্ল্যাশব্যাকে সেটাই যেন প্রথম পার্টে দেখানো হয়েছে। তার বাবার সাথে তার চরিত্রকে বিল্ড আপ করা হয়েছে, তার বউকে কিছু টাইম দেওয়া হয়েছে, তার বরং পুরনো মুমেন্টগুলো, তার বিয়ের মুমেন্ট, তাদের ঘুরতে যাওয়ার মুমেন্টগুলোকে শেয়ার করা হয়েছে। তার পরবর্তীতে আমরা তার বন্ধুর সাথে যে মুমেন্টগুলো ছোটোবেলা রুদ্রনীলের সাথে, সেগুলো আমরা কিছুটা দেখতে পাচ্ছি এবং তার যে মোটিভ সেটা খুব তাড়াতাড়ি সামনে চলে আসছে। এবং লাস্ট শেষ সিনে আমরা, শেষ একদম সিনে আমরা দেখতে পারি সে না হোক একটা বড় ব্লাস্ট হচ্ছে এবং একদম শেষ হয়ে যাওয়ার একটা মুহূর্তে সিনেমাটা শেষ হচ্ছে। কিন্তু এই যে ফ্ল্যাশব্যাকের টাইম, এই যে হারিয়ে যাওয়ার সময়, ঠিক আছে, এবং তার পরবর্তীতে কি হতে পারে, এই গোটা বিষয়টা কিন্তু ক্লিয়ার করা হয়নি, এই গোটা বিষয়টা আতখামচা রয়েছে। আমি বললাম এই যে গুড সোল এবং ব্যাড সোলের ব্যাপারটা আমি বললাম, গীতার প্রসঙ্গটা বললাম, এবং যে রবীন্দ্রনাথ, অনেকে বলছে রবীন্দ্রনাথের কবিতা আসছে কেন, দেখুন রবীন্দ্রনাথ বা অন্যান্য কবির কেন কবিতা আসছে, দেখুন তার বাবাকে বাংলার শিক্ষক ছিল, ট্রেনিং তাকে সেভাবে দেওয়া হয়েছে তার ছেলেদেরকে, পড়াশোনা শিক্ষার দিক থেকে কোনো দিক থেকে তারা পেছনে নেই, কিন্তু এই সমাজ ব্যবস্থা তাকে বাধ্য করেছে সেটা টেরোরিজম অ্যাটাক বা জঙ্গি গোষ্ঠীতে যুক্ত করতে। গল্প 100% কারেক্ট আছে, গল্পে কোনো খামতি নেই, ইমোশনে কোনো খামতি নেই, ড্রামাটিক মুমেন্টে সিনেমায় কোনো খামতি নেই। আমি অন্তত নেগেটিভ পয়েন্ট পাইনি কোথাও। হ্যাঁ, একটু বড়, 2 ঘন্টা 11-12 মিনিটের জায়গায় 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 55 মিনিট 50 মিনিটের মধ্যে ক্রিস্পি ডিলিশিয়াসভাবে কিন্তু পরিচালক রেডি করতে পারতেন, 10-15 মিনিট বেশি হয়েছে। এছাড়া কিন্তু গল্পের মধ্যে কোথাও খামতি নেই। এবং সেকেন্ড পার্ট যদি পুরো বিষয়টা ক্লিয়ার হয় তাহলে কিন্তু এই সিনেমার আলাদা একটা জায়গা পাবে আমার বিশ্বাস। এবং এই সিনেমা আমি আবারও বলছি সবার জন্য নয়, কোনোদিনই সবার জন্য ছিল না ধূমকেতু। এবার 10 বছর আগে হয়তো রিলিজ করলে ছবিটা এরকম হিট করতো না, বুনো হাঁসের মতোই হতো। যেহেতু 10 বছর পর করেছে, আমি খুবই আহত যে যে অডিয়েন্স সিনেমা বোঝে তারা যদি সিনেমাটাকে ভালো পজিটিভ রিভিউ দেয় তাহলেই হয়তো গোটা বিষয়টা হয়তো আমাদের কাছে ক্লিয়ার হবে। যাই হোক, ধূমকেতু বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয়।